সম্ভবত আমরা একটা হরিণ দেখতে পাচ্ছি এখন। অমিতকে দেখাতে অনুরোধ করব, চিতল হরিণ। নমস্কার, আপনাদেরকে অনেক আমাদের বিভূতি বাংলার পক্ষ থেকে ভালোবাসা, যে আমরা যে মানে সুচিন্তার সুমননের যে ভিডিওগুলো দিচ্ছি আর কি, সেগুলো তো দেখছিল না কেউ, কিন্তু এখন আপনারা সকলে দেখছেন। প্রকৃতি পরিচয়, ইতিহাসের গন্ধ মাখা আমাদের ভিডিওগুলো। আজকে আমরা যাব বিভূতিভূষণ অভয়ারণ্য, তাই সেটাকে পারমাদন ফরেস্ট বলে বেশি এই বনগ্রাম অঞ্চলে পরিচিত। আপনি bongaon-র দিক থেকে যদি আসেন, হ্যাঁ, তাহলে আপনাকে নদী পার করে, ইছামতি পার করে চলে আসতে হবে আপনাদের বাস স্ট্যান্ডে। হ্যাঁ, এই বাস স্ট্যান্ড থেকে বাসে করে যেতে পারেন, অন্যান্য কিছু যানবাহন ভাড়া করে যেতে পারেন। কলমবাগান থেকে বেহারার দিকে এই রাস্তাটা চলে গেছে। এই রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। বনের আভাস শুরু হয়ে গেছে। গ্রামের নাম করঙ্গ, সামনে ঝুপা। করঙ্গ থেকে ঝুপার দিকে আমরা এগোচ্ছি এবং আমরা পারমাদনের কাছে পৌঁছে যাচ্ছি। এবং আরণ্যক পরিবেশ দেখে আপনারা বুঝতেই পারছেন। দেখতেই পাচ্ছেন বাইরে থেকে বিভূতিভূষণের নামে যে অভয়ারণ্যটা নামকরণ, সেই পারমাদন ফরেস্টের বাইরের অংশ দিয়ে আমরা এগিয়ে চলেছি মূল গেটের দিকে। গেট দিয়ে ঢুকে পড়লাম আমরা ভেতরে। ও, এইটা সেই গাছ, এর ভেতরে ঢুকতে এই অভয়ারণ্যের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে যারা বনের পাখির ছবি তোলেন যারা, তারা চলে আসেন এখানে। এখানে হুডেড পিট্টা, হ্যাঁ, এর ঠিক বাংলা নাম নেই, সে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো থেকে এখানে আসে প্রজননের উদ্দেশ্যে, এই অঞ্চলটায় আসে। এবং এই পারমাদন ফরেস্ট কিন্তু খুব এখানে পিট্টা তোলার জন্য অনেকেই আসে।
বলছি বিভূতিভূষণ অভয়ারণ্যের ম্যাপটা দেওয়া আছে এখানে, বিভূতিভূষণের মূর্তির পাশেই। মূর্তিটা আপনাদের দেখাচ্ছি। তার আগে দেখুন ম্যাপে এই যে নীল অংশটা দিয়ে যে নদী বোঝানো হচ্ছে, ইছামতি রিভার, ওটা নদীটা কিন্তু ওরকমভাবে ঘিরে এই বনটাকে আগলে রেখেছে। নদীর কোলের মধ্যে পারমাদন অভয়ারণ্য। গোলাপি আমরুল, বৃহৎ মিঞ্জিরি গাছ, অর্জুন গাছ, সেগুন গাছ এই অরণ্যের চরিত্র হয়ে আছে। আছে অজস্র হনুমান, অজস্র পাখি এবং সাপ, বেজি, শিয়াল, ভাম। এবং এখানে বিশেষ করে সংরক্ষণ করা হয় এই অভয়ারণ্যে চিতল হরিণ। তাদের যখন খেতে দেওয়া হয় তখন দেখতে পায় মানুষ। তারা অরণ্যের গভীরে থাকে এবং তারকাটা দিয়ে ঘিরে রাখা আছে যাতে তাদের কে, যেহেতু অভয়ারণ্য এটা, সেজন্য সেই ভেতরটা এখানে ঢোকা যায় না। মনে রাখতে হবে যে কোনো অরণ্যে কিন্তু গাছই মূল চরিত্র। অজস্র ধরনের গাছ থাকে, সেই গাছগুলোকে যদি আপনি চিনতে পারেন তাহলে বন ভ্রমণের আনন্দ অনেক বেশি বেড়ে যায়। এবং এইখানে এই অভয়ারণ্য যেহেতু, এর চারপাশ দিয়ে রাস্তাটা ঘুরে গেছে প্রায় 3 কিলোমিটার 4 কিলোমিটার, 1 ঘন্টা আপনার চারপাশ দিয়ে ঘুরতে হবে। এইভাবেই অনুভব করতে হবে।
এই যে হামজাম, এত বড় হামজাম কখনো দেখিনি। হামজামের জঙ্গল।
বিভূতিভূষণ অভয়ারণ্যে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখছি যে এই যে ফেটে ফেটে লাল, এগুলো কি বকুল নাকি, খুব চিন্তা করছি আমরা। চিন্তা করতে করতে মূল গাছ, যে গাছটা আমাদের সামনে ছিল তার ওপাশে যেই তাকিয়েছি দেখছি যে পিত্তিরাজ, বিভূতিভূষণের তিত্তিরাজ। বিভূতিভূষণ আছে সমস্ত জায়গায় ছড়িয়ে এবং এখানে আশা করা যায় আমি দেখতে পাচ্ছি অনেকগুলো তিত্তিরাজ গাছ আছে।
সম্ভবত আমরা একটা হরিণ দেখতে পাচ্ছি এখন, অমিতকে দেখাতে অনুরোধ করব, চিতল হরিণ।
হরিণটাকে দেখে আমাদের মনে খুবই আনন্দ হলো। একটু আগে আমরা বিভূতিভূষণের তিত্তিরাজ গাছটা এখানে প্রচুর পরিমাণে দেখতে পেয়ে এত আনন্দ হচ্ছিল, তারপরেই হঠাৎ দেখা গেল একটা চিতল হরিণ। অনেকেই যারা আজকে দর্শনার্থী এসছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অনেকেই দেখতে পায় না, কারণ এরা অভয়ারণ্যের গভীরে থাকে, শুধু খেতে দেওয়ার সময় বাইরে আসে। কিন্তু অপেক্ষাকৃত নির্জন অংশে এই ইছামতির দিকটাতে এই একলা হরিণ তার মতন করে ঘুরে বেড়াচ্ছে, আর আমাদের মন আনন্দে ভরে যাচ্ছে। এবং এই যে এখানে প্রায় 150-র উপরে চিতল হরিণ আছে, এদের সংখ্যা বেড়ে গেলে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয়, আবার কমে গেলে আবার আনা হয়। এইভাবে বিভূতিভূষণ অভয়ারণ্যের দীর্ঘদিন ধরে বন্য জন্তুর মতো এই মধ্যে এই হরিণকে সংরক্ষণ করা হয় এই সংরক্ষিত অরণ্যে। এবং বন্যা 2000-এর বন্যায় যখন ভয়ঙ্কর বন্যা হয়েছিল, সেই সময় এখানকার মানুষেরা এত অসাধারণ, গ্রামবাসী, তারা এই হরিণ নিজেরা উদ্ধার যেখানে ছিল সেখানে হরিণকেও রেখে দিয়েছিল, ভেসে যাওয়া হরিণ। বন ভ্রমণ করবার সময় আপনি সচেতনভাবে বা অচেতনভাবে অনুভব করবেনই যে বনের সঙ্গে আমাদের একটা আত্মীয়তা আছে, এবং সেই আত্মীয়তাটা তৈরি হয়ে যায় ঘুরতে ঘুরতে। আমাদেরও মন ফেরার পথে খুব আকুল হয়েছিল এবং আমরা কিছুতেই সেই হরিণটাকেও ভুলতে পারছিলাম না। ভালো থেকো হরিণ, ভালো থেকো, সুন্দর থেকো, প্রকৃতির সন্তান তুমিও আমিও, এই বোধে আমরা এই পৃথিবীতে আরও কিছু কাল কাটিয়ে দিই। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।